যে পরিমাণে ভূমিকম্প লাড়া দিতেছে, আমি আমার বাসার ফ্যান চালু করতেছি না। কোনোভাবে তো বুঝতে পারা যায় না হুটুত কইরা। আগে দেখবো ফ্যান লড়ে কিনা, ফ্যান লড়লেই বুঝবো ভূমিকম্প শুরু হয়ে গেছে। বাস অমনি একটা চিন্তা ভাবনা কইরা দৌড় মারমু। পোলা পানি কইছে এক সাইড হয়ে ভাই থ্রি পিস পরে বসে রয়েছি, যদিও বাসায় থ্রি পিস পরি না, গেঞ্জি মেঞ্জি পরে বয়ে থাকি, ওগুলো পরে তো বাইরে দৌড় দেওয়ান যাবো না। সুতরাং আফারা কেউ কিন্তু উন্নাটাও দূরে রাখবেন না, অনেক সময় দেখা যায় উন্না নিতে নিতে ভূমিকম্প শেষ হয়ে যায়। ফাইনালি আমার কাছ থেকে কি শিখলেন? দুইটা জিনিস শিখলেন, ফ্যান বন্ধ রাখেন, প্রথম কথা বিদ্যুৎ বিল কমবে, আর এখন তো শীতকাল অসুবিধা নাই। আর সেকেন্ড কথা, কাঁপাকাঁপি শুরু হলে ফ্যান কিন্তু দুলা শুরু করবে, সেটা বুঝতে পারবেন যে কারেন্ট ছাড়া যদি তো ফ্যান দুলে তাইলে ভূমিকম্প রেখেছে। আর আপারা যারা আমার পেজে বা আমার ইয়েতে আছেন, দুই পেজে আছেন, তারা অবশ্যই থ্রি পিস পরে বসে থাকেন, ঠিক আছে? উন্না মুন্না সাইডে রাখবেন, একদম সাইডে না, মাথায় কাপড় দিয়ে বাইন্ধে রাখেন, কারণ কখন যে দৌড় দেওয়া লাগে পরে বাসা কাপড় পরে ভাই আমাকে জামাইরাই আমার দিকে তাকায় না, আমাকে দিকে তাকায় না। আর রাস্তায় দাঁড়ানোর মতো দাঁড়াইলে মানুষ ভিক্ষা দেওয়া শুরু করবো। যাই হোক, আল্লাহ সবাইকে ক্ষমা করুক, এটা ফানি বিষয় না, তারপরে বলতেছি কারণ এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং জরুরি বিষয়, ঠিক আছে? আমরা বাসার মধ্যে যে ধরনের কাপড় চোপড় পরে থাকি, বিশ্বাস করবেন মানে সবচাইতে জঘন্য নগণ্য কাপড় পরে থাকি, যেটা আসলে কি বলবো সবচাইতে তেনা, মানে সবচাইতে পুরাতন, সবচাইতে মানে একদম নরম, মানে একদম মানে ওই ধরনের কাপড় পরে থাকে, ওগুলো বাইরে পরে যাওয়ার মতন জিনিস না। তো কালকে সেম ঘটনা ঘটছে, যখন নাকি এই দুলাদুলি শুরু হয়েছে তখন আমি তো মনে করেন বাসায় গেঞ্জি মেঞ্জি পরা, মানে ও ওইটা পরে তো দৌড় দেওয়া যায় না। তো আমি চিন্তা করতেছিলাম যে জামা কাপড় চেঞ্জ করবো আগে না দৌড় দিবো আগে। তো যাই হোক, আমার জামাই কইতেছে যে তালা মারবো, ঘর তালা মারবো। তো যাই হোক, ওর অনেক বুদ্ধিমান, আমার ভিতরে রেখে প্রায় তালা মেরে দেয় এই অবস্থা। তো আল্লাহ মাফ করুক, কালকে দুলানিটা ভালো খাইছিলাম, আমি আবার দশতলায় থাকি। কালকে দুলানিটা যেই খাইছি আমি দশতলায় থাকি, আজকে দুলানিও আমি টের পাইছি। আজকে সন্ধ্যা ছয়টার দিকে যেটা হয়েছে ওটা অলরেডি টের পাইছি। আল্লাহ জানে সামনে কি আছে, সবাই সাবধানে থাকবেন এবং সেফ থাকার চেষ্টা করবেন, আতঙ্কিত না হয়ে সেফ থাকবেন। অবশ্যই মানে বাইরে যাওয়ার মতো জামা কাপড় পরে থাকবেন, ঠিক আছে? ঘুমাইলেও বাসা জামা কাপড় পরে এখন আর ঘুমাইয়েন না।